মা, তোমার গলার হাসুলি কই?
কদিন পরে কিনা দিমুনে বাজান। ওই হাসুলি বেচার টাকা দিয়েই তো নাওটা বানাইলাম। এইবার বৈঠা ধরা শিখ।
আমার গাছের দোল খাওয়া ডাল দিয়ে তুমি এই বৈঠা বানাইছো, আমি সব দেখছি।
আমি যে গরিব বাজান, সব ঠিক হয়ে যাইব ইনশাল্লাহ। কালি গাঙ্গে নৌকাটা নামামু।
কাইল কেন, আইজি নামাও। চলো, আমি ধাক্কা দিয়ে দিতেছি। ওই নৌকা আমার গাছ খাইছে, তোমার হাসুলি খাইছে। ওই নৌকা আমি জীবনেও চুয়া দেখবো না মা।
লালু।
ওরে লালু, তোর তো হাত খুইলা গেছে, এত ভালো হইল কেমনে?
গাছের সাথে বাজাইতাম যে।
ও দাঁড়া দাঁড়ায় বাজা, তুই না জম।